আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। সো এটা হচ্ছে আরশ আরিশার বার্থডের ভিডিও। তো এবার তো আগে থেকেই বলেছিলাম যে আমাদের কোনো প্ল্যান ছিল না, আমাদের প্রিভিয়াস ভিডিওগুলোতেও দেখেছিলেন যে কোনো প্ল্যান করিনি দেখে আমরা জাস্ট হচ্ছে আরশ আরিশাকে একটা কেক এনে ম্যাশ করিয়েছিলাম। আর নূর যেহেতু আমাদের বাসায় ছিল, তাই হঠাৎ করে ওদের বার্থডের দিন দেখি ওর নানারা নানুরা ওদের জন্য একটা কেক নিয়ে এসে ওদেরকে সারপ্রাইজ দিয়েছে, আর ওদের সাথে সাথে আমরাও সারপ্রাইজড হয়ে গেছি। আর তার সাথে দেখছি ওর দুই নানা মিলে আরশের জন্য এই সাইকেলটা নিয়ে এসেছিল। আর এই সাইকেলটা পেয়ে তো আরশ অনেক খুশি, তবে সাইকেলটা পরবর্তীতে চেঞ্জ করা হয়েছে, কারণ ওটা একটু ছোট হচ্ছিলো দেখে পরবর্তীতে চেঞ্জ করে এটা নেওয়া হয়েছে। আর এইটা তো হচ্ছে আরিশার গিফট, ওর নানু দিয়েছে, এটা আগেও দেখিয়েছি। যেহেতু আমরা সবাই বাসাতে ছিলাম তো ভাবলাম যে বাহিরে কোথাও যেয়ে ডিনার করে আসি, আর কেকটাও বাহিরে যেই কাটবো। তাই আমরা এসেছি এই যে 300 ফিটের আইসিসিবিতে হেরিটেজ রেস্টুরেন্টে। তো এখানে এখন সবাই একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করব। তো এটা হচ্ছে আরশ আরিশার বার্থডের 5 নাম্বার কেক। 5 নাম্বার কেক কারণ হচ্ছে ওরা ওদের বার্থডে আসার আগেই 4টা কেক কেটে ফেলেছিল, আর বার্থডের দিনেরটা দিয়ে এটা হচ্ছে 5 নাম্বার টাইম, মানে 5th time ওরা হচ্ছে কেক কাটিং করবে।
নূর কাটো, নূর কাটো।
কেকটা ভর্তা বানিও না। কেকটা ভর্তা বানিও না।
ঠিক আছে, ঠিক আছে।